আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা বর্তমান সময়ে বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী পাওয়া যায়, বিএনপির হাইকমান্ডের ভিতরে এক শ্রেণীর নাকি রয়ের এজেন্ট আছে, ইন্ডিয়ান দালাল আছে। একথা কতটুকু সত্য জানি না, তবে একেবারে অবিশ্বাস করার মতনও কোনো সুযোগ নাই। কারণ বিএনপির ভিতরে এক শ্রেণীর ছিল যে ইন্ডিয়ান দালাল রয়ের এজেন্ট হিসেবে কাজ করেছে। তারা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন দীর্ঘদিন যাবৎ যারা শেখ হাসিনার কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, টাকা পয়সা নিয়েছে গোপনে, এবং এরা আন্দোলনকে খুব বৃহত্তর আন্দোলন হতে দেয়নি। আন্দোলন সেই পর্যায়ে পৌঁছায়নি যে যে পর্যায়ে হাসিনাকে পতন করতে হলে যে পর্যায়ে একটা আন্দোলন পৌঁছাতে হবে সেই পর্যায়ে আন্দোলন পৌঁছায়নি। তাই তারেক রহমান সাহেবকে বলবো যে এদের থেকে খুব সাবধান। আর এরা অনেকে নির্বাচন নিয়ে লাফালাফি করছে। নির্বাচন একটা সুষ্ঠু গ্রহণ নির্বাচন হোক যত তাড়াতাড়ি সম্ভব, এটা আমরাও চাই। কিন্তু যারা নির্বাচন নিয়ে লাফালাফি করছেন, কিন্তু তারেক রহমানের যে মিথ্যা মামলা ফখরুদ্দিন সরকারের সময়ের এবং শেখ হাসিনা সরকারের সময়ের সেই সব মামলা প্রত্যাহার বিষয়ে আওয়াজ তুলছেন না, তাদেরকে বলবো যে নির্বাচন করবেন কাকে নিয়ে? নামে যত মিথ্যা মামলা আছে এগুলো সব প্রত্যাহার করতে হবে। একুশে আগস্টের যে গ্রেনেড হামলার যে মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, এটা থেকে তো আদালত ওনাকে বেকসুর খালাস দিয়েছেন। শুধু একটা থেকে খালাস দিলে হবে না, অবিলম্বে সবগুলো থেকে, সবগুলো মামলা থেকে তাকে অব্যাহতি দিতে হবে। তারপরে যত তাড়াতাড়ি সম্ভব একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যারা এখনই নির্বাচনের কথা বলছেন অথচ তারেক রহমানের মামলা প্রত্যাহারের কথা বলছেন না, এটা নিয়ে কোনো আন্দোলন করছেন না, কোনো আওয়াজ তুলছেন না, তারা বলবো যে কাকে নিয়ে নির্বাচন করবেন?
এই জিয়া পরিবারকে বাইরে রেখে। আর যদিও কেউ বিএনপির ভিতরে রয়ের এজেন্ট হয়ে থাকেন, ইন্ডিয়ান দালালি করে থাকেন, তারা সাবধান। শেখ হাসিনাকে যেভাবে দুর্নাম বদনাম সহ্য করে ভারত আশ্রয় দিয়েছে, আপনাদেরকে কিন্তু দেবে না, আপনাদেরকে কাজ করাবে, কিন্তু শেখ পরিবারের মতন শেল্টার কিন্তু আপনাদেরকে দিবে না। আপনারা যতই তাদের মতন গোলাম হতে চান না কেন, চেষ্টা করেন না কেন, হতে পারবেন না। আপনাদেরকে নিয়ে দিয়ে এরা কাজ করাবে। আর শেখ পরিবারের সঙ্গে তো শেখ হাসিনার দাদি নাকি হিন্দু ছিলেন, তাদের পরিবারের সাথে তো হিন্দুর রক্ত কিছুটা মিশে আছে, এজন্য তাদেরকে দুর্নাম বদনাম সহ্য করে ভিসা পাসপোর্ট ছাড়া ওপেনে তাদেরকে ঢুকার ব্যবস্থা করে দিয়েছে। আপনাদেরকে কিন্তু এটা দিবে না, আপনাদেরকে উরত দেখায় কাজ উদ্ধার করে নেবে, কিন্তু শেখ পরিবারের মতন আপন আপনারা হতে পারবেন না। তাই বলছি, ইন্ডিয়ান দালাল হওয়ার কি পরিণতি তা তো অবশ্যই দেখেছেন। ইন্ডিয়ান দালাল যে হবে, রয়ের এজেন্ট যারা হবে, এই দেশের জনগণ আজ হোক কাল হোক তাদেরকে ঠেঙ্গায় এদেশ থেকে বিতাড়িত করবে। তাই বলছি, অবিলম্বে তারেক রহমানের মিথ্যা মামলা সব প্রত্যাহার করতে হবে। এটা নিয়ে আওয়াজ তুলুন, এটা নিয়ে আন্দোলন করুন, বৃহত্তর আন্দোলন গড়ে তুলুন। তারপরে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের কথা ভাবুন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী আলোচনায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার দীর্ঘায়ু কামনা করছি। এই ধরনের ভিডিও নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটন চেপে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও ছাড়লেই দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।